জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো সে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাকে এক মা প্রশ্ন করেছেন, বিধবারা কি ঠাকুর পুজোয় সিঁদুর ব্যবহার করতে পারবে? সেটা তো আমি বলবোই, তার সঙ্গেও আমি আজকে এই শাঁখা, পলা, নোয়া, সিঁদুর মেয়েদের, যে মহিলাদের পরতে হয়, পরতে তো হয়, কিন্তু তার তো কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো মেনে অবশ্যই চলতে হয়। তা না হলে সংসারে খুব অমঙ্গল হয়, নিজেরও অমঙ্গল হয়, স্বামী, সন্তান, পরিবারের খুব অমঙ্গল হয়। তো যাতে না অমঙ্গল হয়, যাতে না আমাদেরকে ভুগতে হয় সব কিছু ব্যাপার নিয়ে, সেইগুলোর দিকে তো আমরা মহিলারা দৃষ্টি দেবই, তাই না? দৃষ্টি দেওয়া তো দরকার, তা না হলে তো সংসার কিসের? সংসার তো সুখের হয় রমণীর গুণে। রমণী আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে অনেক বাধা, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়, আমি জানি, কিন্তু কিছু তো করার নেই, এগুলো তো বিধির বিধান, এগুলো মানতেই হবে। এগুলোর বাইরে তো আমরা যেতেও পারবো না। আমরা চাইলে কি ছেলে হয়ে যেতে পারবো? পারবো না তো। আমাদেরকে মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, মেয়ে হয়ে আমাদেরকে আমাদের সংসারের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, ভালো থাকার জন্য যা যা করার দরকার সব কিছুই করে যেতে হবে। যারা চাকরি বাকরি করেন, হ্যাঁ, তারা হয়তো বলতে পারেন যে আমরা এত কিছু মেনটেন কিভাবে করব। যারা নার্সের চাকরি করে তাদের তো শাঁখা পলা নোয়া পরাই চলে না, তারা কি করবে? তাদের জন্য আমি বলবো তারা কি করবে। তো হ্যাঁ, এগুলো তো একটা বড় ব্যাপার। আজকালকার দিনে ছেলে মেয়ে, আজকালকার দিনে সকলকেই চাকরি বাকরি করতে হয়। আজ মানে আমরা সমাজে শিক্ষিত হচ্ছি, মেয়েরা অনেক বেশি আগের তুলনায়, আমরা তো চেষ্টা করবোই কাজকর্ম করার, তাই না? কিন্তু আমি তবুও বলবো যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো একটু যদি পালন করা যায়, আমার মনে হয় না যে খুব বড় ক্ষতি হয়ে যায়।
যেমন শাঁখা, সামান্য সামান্য জিনিস, এগুলো মনে রাখার ব্যাপার। আমি তাদের কথাই বলছি যারা শাঁখা সিঁদুর পরতে ভালোবাসেন, আন্তরিকতার সঙ্গে যত্ন নিয়ে পরেন, আমি তাদের কথাই বলছি। যারা পরেন না, পরতে ভালোবাসেন না, তাদের ব্যাপারটা আলাদা সম্পূর্ণ, তারা তাদের মানসিকতার ব্যাপার সেটা। কিন্তু যারা পড়তে ভালোবাসেন, ভালোবেসে পড়েন, মঙ্গলের কথা ভাবেন সংসারে, তাদের জন্য আমি বলছি, যেমন শাঁখা যখন ভেঙে যায়, কোনোদিনও বলতে নেই যে শাঁখা ভেঙে গেছে। বলতে হয় কি তাহলে? বলতে হয় বেড়ে গেছে, শাঁখা বেড়ে গেছে। আর কখনো শাঁখা পলা নোয়া, অনেক সময় তো ধরুন অনুষ্ঠান বাড়ি হয় যখন, তখন আমরা কি করি, শাঁখাটা খুলে রাখি, খুলে রেখে হয়তো সোনা বাঁধানো শাঁখা পরি বা কোনো ইমিটেশন বাঁধানো শাঁখা পরবো বা ভালো ভালো কিছু জিনিস পরবো, আমি শাঁখাটা খুলবো। যেদিন সেদিন শাঁখা কিন্তু খুলবেন না। আপনাদের নিশ্চয়ই অনুষ্ঠান বাড়ি যখন হচ্ছে আগে থেকে আপনারা জানতে পেরে যাচ্ছেন। যেমন বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার, এই দিনগুলোয় হাত থেকে শাঁখা পলা নোয়া এগুলো খুলতে নেই। তবে কি পলার ব্যাপারটা আমি বলবো কি, পলা তো আজকাল প্লাস্টিকের পলা, কিন্তু শাঁখা তো প্লাস্টিকের হয়, কিন্তু প্লাস্টিকের শাঁখা তো পরা ঠিক নয়। শাঁখা অরিজিনাল শাঁখের শাঁখাই পরতে হয়। তাতে করে কি হয়, শরীর ভীষণ ঠান্ডা থাকে মেয়েদের, আর মঙ্গল হয় খুব। মানে শাঁখা তো শুভ জিনিস, শঙ্খ, তাই খুব মঙ্গল হয় সংসারে, স্বামীরও খুব মঙ্গল হয়, সন্তানদেরও মঙ্গল হয় শাঁখা পরে থাকলে, নিজের শরীরেরও খুব ভালো হয় শরীর, শারীরিক দিক দিয়ে। তো যাই বা হোক, এই শাঁখা নোয়াটা বিশেষ করে যেদিন সেদিন খুলবেন না। যেমন ওই যে বললাম, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার, আমাবস্যা, পূর্ণিমা, এগুলো একটু বিবেচনা করে করবেন। একাদশী এই দিনেও কিন্তু খুলতে নেই, এই দিনগুলো বাদ দিয়ে আপনারা করতে পারেন। তো যেমন এইটা বললাম, ওইটা বলতে নেই, শাঁখা বেড়ে গেছে বলতে হয়। তেমনি সিঁদুর, যদি সিঁদুর কখনো ফুরুতে দিতে নেই, মানে সিঁদুর কৌটোর মধ্যে সিঁদুর থাকাকালীনই সিঁদুর আর একটা নিয়ে এসে রাখতে হয়। সিঁদুর কখনো শেষ হয়ে যেতে দিতে নেই, সিঁদুরের বাক্স কৌটো কখনো খালি হয়ে যেতে দিতে নেই। এটা তো গেল। আর নিজের সিঁদুর নিজে কিনে আনার চেষ্টা করবেন সবসময়, বা কোনো মহিলাকে দিয়ে কিনে আনার চেষ্টা করবেন, তাতে বেশি মঙ্গল হয়।
এরপর একটা প্রশ্ন তো থেকেই যায় যে অনেকেই এই প্রশ্নটা আমাকে করেছেনও, আর আমি ওই যে বিধবাদের কথাটা বললাম ওটা আমি বলবো, আসছি, এই কথাগুলো বলে নিই। যেমন শাঁখা বেড়ে গেলে বা সিঁদুর কৌটো খালি হয়ে গেলে, আলতার শিশি হয়তো খালি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেইগুলোকে কি করব? অনেকে কিন্তু এই প্রশ্নটা করেছেন আমাকে যে সেগুলো কি করব, কোথায় ফেলবো, কোথায় ফেলা উচিত? হ্যাঁ, সেইগুলোকে আপনারা হয় নদীর জলে ফেলে দেবেন। কোনো শাঁখা যদি বেড়ে গিয়ে থাকে, শাঁখাটা একটা কাপড়ে বাঁধবেন, বেঁধে নদীর জলে অথবা প্রতিষ্ঠা করা পুকুরের জলে ফেলে দিতে পারেন। এমনি পুকুরের জলে ফেললেও হবে, মানে জলধৌতি করে দেওয়া যেটাকে বলে, সেটা করে দেবেন। আর ওই আলতার শিশি, সিঁদুর কৌটো টোটোগুলো যখন খালি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এক জায়গায় একসঙ্গে জমিয়ে ওরকম করে বেঁধে ফেলে দেবেন ওই নদীর জলে অথবা পুকুরের জলে। এটা করবেন আপনারা, যেখানে সেখানে ফেলবেন না। আর ভেঙে যাওয়া জিনিস, মানে বেড়ে যাওয়া শাঁখা, খালি হয়ে যাওয়া সিঁদুর কৌটো, আলতার শিশি, এগুলো কিন্তু ঘরে রাখতেও নেই, এগুলোকে জলে জলধৌতি করেই দিতে হয়, ঘরে রেখে দিতে নেই বেশি দিন। তো এটা তো গেল। এরপর যেটা বলবো যে বিধবারা সিঁদুর ঠাকুরকে দিতে পারবেন? অবশ্যই দিতে পারবে। আমাদের মা লক্ষ্মীর পাঁচালিতেই আছে ব্রত কথায়, এক বিধবা রমণী সংসারের জ্বালায় অতিষ্ঠ হয়ে বনে চলে গিয়েছিল। বনে চলে গিয়ে সে প্রাণ ত্যাগ করবে এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। তখন মা লক্ষ্মী তাকে দেখা দিয়েছিল। মানে বৃদ্ধার বেশেই একজন মহিলা এসে বৃদ্ধাকে, সেই যে বৃদ্ধা যে অতিষ্ঠ হয়ে, বিধবা রমণী বৃদ্ধা অতিষ্ঠ হয়ে গিয়ে বনে চলে গেছে, গিয়ে প্রাণ ত্যাগ করবে, তখন সেই মুহূর্তে একজন রমণী এসে বৃদ্ধাকে জিজ্ঞাসা করছে, তুমি কেন প্রাণ ত্যাগ করবে? তখন বৃদ্ধা বলেছিল যে আমি আমার বধূদের জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়ে এই সিদ্ধান্ত নিচ্ছি। আমার স্বামী নেই, স্বামী মারা গেছে, আমি এক বিধবা রমণী, খুবই অভাগী, আমার কি হবে বেঁচে থেকে? তখন মা লক্ষ্মী দর্শন দিয়েছিলেন সেই বিধবাকে, দিয়ে বলেছিলেন তুমি পুজো করো, মা লক্ষ্মীর পুজো করো বাড়িতে গিয়ে, তোমার সকল বৌমাদেরকে নিয়ে মা লক্ষ্মীর পুজো করো তুমি নিজে। তো বিধবাকে তো দেখা দিয়েছিলেন মা লক্ষ্মী, তা বিধবা পুজো করেছিল বাড়িতে এসে, তাহলে সিঁদুর দিতে পারবে না কেন? এটা আমার ব্যক্তিগত মতামত।
তো অনেকে অনেক কিছু হয়তো বলবে, তো আমার মনে হয় এরকম কথা শাস্ত্রে কোথাও নেই লেখা যে বিধবারা মা লক্ষ্মীর ঘটে সিঁদুর দিতে পারবে না, সিঁদুর দিয়ে পুজো করতে পারবে না, এরম কথা কোথাও লেখা নেই। অবশ্যই পারবে। নিজের ঘরের লক্ষ্মীকে নিজে পুজো করবেন। যে বিধবা হয়েছেন তো কি হয়েছে, বিধবা কপালের লেখন, ওই যে বললাম বিধির বিধান কে খণ্ডাবে? কপালে যদি থাকে লেখা যে স্বামী মারা যাবে, বিধবা হবে সে, সেখানে তো কিছু করার নেই। সে তো বিধির বিধান অনুযায়ী, কপালের লিখন অনুযায়ী এ ঘটনা ঘটবেই, আজ না হয় কাল, যখন হোক, যখন সময় হবে তখন তো ঘটবেই। অতএব